আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি গোটা কায়নাতের সবচেয়ে সুন্দর, সবচেয়ে সুন্দর। মুহাদ্দিসিন কেরাম বলে, কিতাবের মধ্যে আছে, আল্লাহ তাআলা অর্ধেক সৌন্দর্য, এই সৃষ্টি জগতের অর্ধেক সৌন্দর্য আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামকে দান করছেন, আর বাকি অর্ধেক সারা সৃষ্টিকে দিছেন। বুঝেন নাই? এই বাকি অর্ধেক সৌন্দর্য দিয়া গাছ এত সুন্দর, ফুল এত সুন্দর, ফল এত সুন্দর, মাছ এত সুন্দর, পাখি এত সুন্দর, হাজারো নারী এত সুন্দর, আসমান এত সুন্দর, জমিন এত সুন্দর, এগুলো হলো অর্ধেক। আর ইউসুফ আলাইহিস সালাম একাই অর্ধেক। আচ্ছা এবারটা কি সুন্দর আছিল, বেড়িরা যে দৌড় দিছে না পাগল হইয়া, এইটাই তো বহুত কথা। তো ইউসুফ আলাইহিস সালাম অর্ধেক সৌন্দর্য আল্লাহ দিছেন, আর বাকি সৃষ্টি জগৎকে আল্লাহ তাআলা অর্ধেক সৌন্দর্য দিয়েছেন। এটা নবীজি বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো মুহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যা করছে যে নবীজি তো দুই ভাগ করে দিলেন, অর্ধেক বললেন ইউসুফকে দিছে আল্লাহ, অর্ধেক সৃষ্টি জগৎকে। তো তিনি নিজে, বুঝেন নাই, মানে উনি নিজের ব্যাপারে তো কিছু বললেন না, ওনার সৌন্দর্যটা। তো মুহাদ্দিসিনে কেরাম বলেন এর দ্বারা এটাই প্রমাণ করলেন বিনয়ের কারণে, তাওয়াজুর কারণে নিজেরটা তো বলেন নাই, বুঝাইতে চাইলেন উম্মত আল্লাহ তাআলা অর্ধেক ইউসুফকে দিছেন, অর্ধেক গোটা সৃষ্টিকে দিয়েছেন, একা বন্ধু মুহাম্মদকে পুরাটাই দিয়েছেন, পুরাটাই দিয়েছেন। হোসনে ইউসুফ দমে ঈসা ইয়াদে বাইদাদারি আচে খুবা আহমা দারান তু তনহা দারি। আল্লামা ইকবাল বলে, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সোয়া লক্ষ আম্বিয়ার যত গুণ, সৌন্দর্য, বৈশিষ্ট্য একটা একটা করে যদি তালাশ করি আপনার মাঝে, আপনি একাই সব। তু তনহা দারি, আপনি একাই, তনহা মানে একা, আপনি একাই সব, সব রং, সব ঢং, সব সৌন্দর্য, সব গুণ, সব সিফাত আপনার মধ্যে, আপনার মধ্যে। কি পরিমাণ সুন্দর ছিলেন নবীজি, সুবহানাল্লাহ। সরাসরি কোরআনের আয়াত, আল্লাহ তাআলা বলছে যে তার ইচ্ছা মতো চলে, আল্লাহর বিধান, রসুলের বিধান, কোনো কিছু যে তোয়াক্কা করে না। আমার মনে যা চায়, চুল এমন কেন, আমার মন চাইছে, এভাবে হাঁটো কেন, আমার মন চাইছে, এটা কি ধরনের জামা পরলা, আমার মন চাইছে, তুমি এভাবে দাঁড়াইয়া পেশাব করো কেন, আমার মন চাইছে, তুমি এখানে দাঁড়ায় আসো কেন, আমার মন চাইছে, তুমি এখন সারাক্ষণ ঘুমায় রাখছো সকালবেলা, আমার মন চাইছে। এই যে একটা মানসিকতা, আমার মনে যা চায় তাই করলাম। বিশ্বাস করেন ভাই, নওজোয়ান ছেলে তোমরাও বোঝো ভাই, এই জীবন জানোয়ারের জীবন, খোদার কসম এটা জানোয়ারের জীবন, এটা মানুষের বাচ্চা না, এই জন্তু জানোয়ার, হাইওয়ান।
এ গরু ছাগলের জিন্দেগি। এই জন্য কোরআন শরীফ আল্লাহ বলছে, আর আইতা মান ইত্তাখাযা ইলাহা, যে তার নিজের মনের চাহিদাকেই নিজের খোদা বানিয়েছে। আল্লাহ বলেন ইনহুম ইল্লা কাল আনআম, তাদের পরিচয় আর কিছুই নয়, শুধুই আনআম, চতুষ্পদ জন্তু। আপনি আপনার এলাকার যে কোনো হুজুরের জিগান যে আনআম অর্থ কি? চতুষ্পদ জন্তু, জানোয়ার, হাইওয়ান। এই জন্য আদব জরুরি, আল্লাহর কথা কমই শুনে, মনোযোগ দিয়ে শুনে, তাহলে দেখবেন আপনার মসজিদের ইমাম সাহেবের বয়ান দ্বারাই জিন্দেগি বদলে গেছে। মানে একবারে চাঁদের দেশের থেকে হুজুর আনতে হইব, মঙ্গল গ্রহ থেকে হুজুর আনতে হইব, এগুলো কোনো কথা না। আল্লাহর কথা যিনিই বলে, ছোট হোক বড় হোক, স্থানীয় হোক দূরের হোক, আল্লাহর কথা যিনিই বলে তিনি দামি। যখনই বলে তখনই দামি। জোহরের পরে বললেও দামি, আসরের পরে বলল, রাত দশটা বাজলে উনি প্রধান বক্তা আর আটটা বাজে উনি বিশেষ বক্তা, এটা কোরআনের কোন আয়াত? বলেন বলেন, এটা হিসাব বলেন, কথা বুঝছেন না আপনি? মাগরিবের পরে বয়ান করলে উনি সামান্য বক্তা, আর রাত যত সাফে গভীর হয় তত তিনি বড় বক্তা। এটার কোনো যুক্তিসঙ্গত কোনো ইয়ে আছে, কারণ আছে এটা? তো এটা কি? এটা কোনো বিষয় নেই। প্রধান বক্তা, বিশেষ বক্তা, অল্প বক্তা, সাংঘাতিক বক্তা, ভয়ঙ্কর বক্তা, এগুলো সব ধোকা। এগুলো কি? আমি আজকে যেমন আজকে জোহরের পরে বয়ান করছি চাঁদপুর, আসরের আট টাইম পর্যন্ত, মা এশার নামাজের পরে বয়ান করছি নাঙ্গলকোট লাকসামের বড় আরো এদিক। আমার একটা বিশেষ কারণে আমি ওখানে যাইতে হয়েছে, এই কারণে আমার এখানে দেরি হয়েছে। আমার এটা আগের নেওয়া মাহফিল, আব্দুল বাতেন ভাই বহু আগে দাওয়াত দিয়েছে, কিন্তু ওইখানে আমি এতটা বড় মাপের বুজুর্গ আলেম আমারে আবদার করছে হাতে ধরে, আমি না যাইয়া পারি না। খুব কষ্ট করে আমি গেছি, মানে বহুত কষ্টে উড়াই আসছি। আপনার সারাটা দিন পথে পথে, সারাদিন সারাদিনে আমি আজকে এখনো বৈশা ভাত খাইনি। এমনি বললাম, মানে নাস্তা টাস্তা করছি গাড়িতে বসে বসে, সব সব গাড়িতে বসে বসে। তো এই যে বললাম বিষয়টা অর্থ হইল, তাহলে এখন আমি আসরের আগে যে বয়ান করলাম তখন আমি কি বক্তা, বুঝেন নাই? এসার পর পর যে বয়ান করলাম তখন সেই সময় আমি কি বক্তা, অন আমি কি বক্তা, এটি বুঝি কথা। এই সময় আমি অল্প কদ্দুর বক্তা, অনসাংঘাতিক বক্তা, তো এইটা কোনো কথা না। আল্লাহর কথা যখনই বলা, আল্লাহর কথা বলতে থাকা, ফজরের পরে, জোহরের পরে, কখনো দশ মিনিট, কখনো এক ঘন্টা, যতক্ষণ বলা যায় বললেই লাভ, খুললেই লাভ, জবান খুললেই লাভ, আল্লাহকে ডাকলেই লাভ, আল্লাহকে ডাকলেই লাভ। সুবহানাল্লাহ একবার বললেও নেকি, এক হাজার বার বললেও নেকি, একবার বললে একবারের নেকি, এক হাজার বার বললে এক হাজারের নেকি। কথা বুঝছেন না? এই জন্য বাপ আমার, ভাই আমার, বন্ধু আমার, এটা বোঝা উচিত। আমি প্রতিদিন বয়ানের শুরুতে দশ বিশ মিনিট সময় এই কথাটা বুঝাইতে চেষ্টা করি যে আপনারা সকল আলেমদের কথাকে কদর করুন। জনপ্রিয়তা এটা একটা ধোকা, অর্থাৎ এটা আল্লাহ তাআলার একটা ইচ্ছা। হয়তো কখনো আল্লাহ তাআলা আপনার কাউকে একটু বেশি মানুষের সামনে বলায়, কখনো কাউকে কম মানুষের সামনে বলায়। এটা কোনো অপমান, বেজ্জতি, ইজ্জতের কিচ্ছু নেই। এক লাখ মানুষ মনে করেন আজকে আমার বয়ানে এখন বসলো, এক লক্ষ মানুষ আমারে স্লোগান দিয়া কোম্পানিগঞ্জ স্টেশনে দিয়ে আসলো, সম্মান দেখাইলো সবাই, আপনি বুঝলেন আর কি আমি খুব জনপ্রিয়। কিন্তু আল্লাহ তাআলা বললেন, আনিস আমি নিলাম না। হ্যাঁ, তারপরে বুঝেন নাই আমার কথাটা? আল্লাহ তাআলা বলল আমি নিলাম না, আমি তোমার এই গ্রহণ করলাম না। তখন তখন তো কুত্তার সমান মর্যাদাও নেই, তখন তো জন্তু জানোয়ারের সমান মর্যাদাও নেই। আল্লাহ যদি কাউকে প্রত্যাখ্যান করে সারা পৃথিবী শিক্ষার লিখে আল্লাহ গ্রহণ করা এটা সবচেয়ে বড় কথা। আপনারা জানেন, অবাক হবেন ছেলেরা, ভাই এই মোবাইলগুলো নামায় দাও, নামায় এমনি শোনো ভাই, ভালো হবে, আমার কথাটা শোনো, ভালো হবে ভাই। হাতে ধরা যে মোবাইলগুলো সব নামায় ফেলো, এমনি শোনো, এমনি। যখন আমরা সামনে নাই তখন মোবাইল থেকে শুনি। এখন তো আলহামদুলিল্লাহ আমরা উপস্থিত আছি এখানে, ঠিক না? মেহেরবানি করে আন্তরিকতা নিয়ে চেহারার দিকে তাকাইয়া শুনলে ভালো। এই সারাক্ষণ মোবাইল নিয়ে ব্যস্ত থাকলে এটা এক ধরনের রোগ আসলে বাস্তব। আপনি এই ডাক্তারকে জিজ্ঞাসা করে দিন, মোবাইলের এই আসক্তি, নেশা, সারাক্ষণ এটা ছাড়া চলতে না পারা, এটা এক ধরনের রোগ, মানসিক। সত্যি কথা বলি, এটা একটা মানসিক। আমি নিজে আমার একজন আত্মীয়, নামাও না ভাই, নামাও মোবাইল নামাও। আমি একজন, আমার একজন আত্মীয়, তার এই ব্রেনে সমস্যা হয়েছে। আমি তারে কুমিল্লা একটা বড় মানসিক হাসপাতাল ওখানে ভর্তি করাইছিলাম। আমি নিজে দেখতে গেছি যখন তারে, তখন ওখানে একজন ভদ্রলোক, উচ্চ শিক্ষিত, সরকারি উচ্চ পদস্থ কর্মকর্তা, তো উনি ওখানে বসা, আমারে দেখে জড়ায় ধরছে, কাঁদছে। তো ওনার স্ত্রী বিবির জন্য দোয়া চাইছে উনি, যে হুজুর আমার ওয়াইফ এই হসপিটালে ভর্তি, সেও আপনার মাস্টার্স করা মেয়ে, মহিলা, মানে বেটার বউ। তাই বললাম, স্যার আপনার স্ত্রী এখানে ভর্তি, বুঝলাম না বিষয়টা কেন? কারণ দিন রাত অত্যধিক মোবাইল চালানোর কারণে এখন তার ব্রেনের সমস্যা, এখন এই জন্য হসপিটালে, মানসিক হাসপাতালে ভর্তি করাইতেছে। একের আল্লাহর কসম, এই কোরআন সামনে আমি বলব।
ওই দেখেন ওই অপদার্থ, কি পরিমাণ অপদার্থ। মানে এই জিন্দিগি একটা ফালতু জিন্দিগি আর কি। যে হুজুর আমনে না আরো বলেন, আমি বেশরমের কোনো শরম নাই। হ্যাঁ, মানে এইটাই হলো মানুষ। অর্থাৎ কোথায় আমি কিচ্ছুর কোনো হিসাবে দরকার, আমার যা মন চায় তা। এবারে কে বলছে এত কথা আমার দরকার। আমনের মতো হুজুর না, হুজুরের আব্বা কো, আমার মোবাইল আমি টিপব। বহুত বড় অসভ্য মানসিকতা এটা, অসভ্য মানসিকতা। দিন দিন ছেলে পেলে জিন্দিগির কোনো সৌন্দর্য নাই। ভাইয়া, একটা সৌন্দর্য থাকতে হয়, নিজের একটা সৌন্দর্য আছে, আত্মমর্যাদা আছে, চলাফেরা, কথাবার্তা, চাল চলনের মধ্যে একটা রুচি থাকে মানুষ। আমার নিজস্ব কোনো স্বকীয়তা নাই, আমার যখন যেরকম মন চায় তখন, এক এক সময় এক এক চুল, এক এক সময় এক এক জামা, এক এক সময় এক এক ড্রেস। এটা তো স্বাভাবিক মানুষ না, এ তো প্রতিবন্ধী, মাতাল, পাগল মানুষ, তার সিরা মানুষ। হ্যাঁ, এজন্য বাপ আমি অনুরোধ করলাম, আমি শক্তভাবে বলার অর্থ এটাই, অনেক মানুষ এটা মানসিকভাবে ক্ষতি করে, ব্রেনের উপরে চাপ, প্রয়োজনকে প্রয়োজনের মধ্যেই রাখা। বড় মোবাইল বিভিন্ন কাজে অনেক সময় বিশেষ জরুরত আছে, অফিসিয়াল কাজে, ব্যাংকিং কাজে, অনলাইনের বিভিন্ন কাজ আছে যেটা বড় মোবাইল ছাড়া চলেই না, ঠিক আছে না? প্রবাসী অনেক মানুষ আছে, তাদের অনেক কাজকর্ম এটা দিয়েই সারতে হয়, ঠিক আছে? প্রয়োজন প্রয়োজনের মধ্যেই থাকুক, জরুরত তো জরুরতের মধ্যে, কিন্তু এটা বুঝি চব্বিশ ঘন্টা এটা জীবনের অংশ বানায় ফেলা, সারাদিন সারা রাত, এটা পাগলামি ছাড়া মাতলামি ছাড়া আর কিছু। এটা শেষ পর্যন্ত একদিন আল্লাহর কসম আমি বললাম ছেলেরা, একদিন তোমার জীবনটা একটা শূন্য মরুভূমি বানায়া তোমারে ছেড়ে দিবে। বাস্তবতা এটা ভাই, জোরে বলো না, জোরে, স্বাভাবিকভাবেই শোনো। ঠিক বলতে গিয়ে যদি আবার রসিকতা করো তো গুনাহ হবে। একজনে দুষ্টামি করে জোরে বললা ঠিক, আরেকজনে হাসি দিলা, তো তো মস্কারি করলা। আল্লাহর কথার সামনে কি করতে নাই, টিটকারি করতে নাই। আল্লাহর কথা তুচ্ছ তাচ্ছিল্য করা, ইমান চলে যাওয়ার বিপদ। এ আমি এত কিছু বললাম এই জন্য খামখেয়ালির কোনো দরকার নেই। এত জোরে এত মজা করে ঠিক বলার কিছু নেই, শুনতে থাকো ভাই, আলাদা আলাদা শোনো। এজন্য আমি বললাম প্রত্যেকটা মানুষ, কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম। আল্লাহ বলে, বান্দা তুমি আমারে এই পরিমাণ ভুলে যেও না, দীর্ঘদিন বেশি আমারে ভুলে গেলে একদিন আমি তোমাকে তোমার থেকে ভুলিয়ে দেব।